আলম পিছাও, এই আপনারা একটু পিছান।
আলম ভাই পিছাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আলম ভাই
এই আলম একটু পিছাও,
এই দাঁড়াও, সরি সরি। এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর মেয়ে দেখছেন, আমার ভক্ত বরিশাল থেকে।
বরিশাল থেকে এসেছে।
এই বরিশাল বিপদ, বরিশাল নাম শুনলেই বিরক্ত লাগে এখন আমার।
হ্যাঁ
আলম ভাই দেখছেন ভালোবাসা।
একটু পিছাও না,
রিয়া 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 মনে হয় বরিশাল, তুমি জানো? আমার না, আমার বাড়ি বরিশাল।
আবার রিয়ামণি পাঠাইলো নাকি জিগান? সমান না।
আরে যাই হোক, আমার ভক্ত এসে অনেক দূর থেকে, কত সুন্দর কিউট ভক্ত দেখেন।
আলম ভাই পছন্দ হয় না কি জানতে চাই।
আমরা ইচ্ছে করলে সুন্দর মেয়ের হিরো আলমের অভাব নাই জীবনে।
না না, মানে পার্সোনালি আপনি কথাটা ভুল বলছেন, সব মেয়ে খারাপ না, বরিশালের মেয়েরা যে সব খারাপ এমন এমন না।
না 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 না, এখন
আপনি ভক্তই আমরা এখন ভাই যেহেতু এই বরিশালের মেয়েদের জন্য ধোকা খাইছে, এখন ওই কারণে আর কি এই জেলাটাকে ভাইয়া ঘৃণা করতেছে। তো আপনি মাইন্ডে নিয়েন না, don't mind.
না না না, এটা ঠিক না। বরিশালের অনেক সুন্দরী মেয়েরা আপনার ভক্ত।
একটু পিছাও, একটু পিছাও, একটু পিছাও। এই আপু একটু পিছাই, এই আপু একটু পিছাই, এই একটু পিছাই, একটু পিছাই।
আপনি একটু পিছান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর খেলবো না।
হ্যাঁ
হয়েছে। ভাই ভাই ভাই, হিরো ভাই, হিরো ভাই,
আপু আর একটু পিছান না, আপনি আর একটু পিছান, এক গাদা ক্যামেরা, একটু পিছান না বাবা। এই আলম ভাই আর একটু পিছাও, কতগুলো ফ্রেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংক্ষিপ্ত কথা বল। এই মিলন ভাই, এই আপুরা, আচ্ছা সংক্ষিপ্ত প্রশ্ন করেন, সংক্ষিপ্ত করেন।
আলম ভাই, আপু যদি আপনাকে প্রপোজ করে রাজি হবেন নাকি একটু জানতে চাই।
এই আলম ভাই, এই যে বরিশাল থেকে রিয়ামনির ডিস্ট্রিক্টের একটা মেয়ে আসছে আপনার সাথে দেখা করতে, সে যদি আপনাকে বিয়ের প্রপোজ করে আপনি কি করবেন?
শোনেন, বিয়ের হলে হায়াত মত বিয়ের উপর আলাদা দেখা,
রাফি ভাই নেই।
হ্যাঁ
কখন কার সাথে বিয়ে হবে আমরা কেউ জানি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি এই মুহূর্তে কোনো বিয়ের সাথে মধ্যেই নাই, আপনারা আমাদের দোয়া রাখবেন। আমি সুন্দর একটা মেয়ে দেখতেছি যে আমার তিন বাচ্চার দায়িত্ব নিয়ে থাকতে পারে। এখন বিয়ের সাথে মধ্যে নাই, আপনার বিয়ের সাথে বিষয়ে মাফ করবেন।
এই যে আপনার পাশে যে সুন্দরী মেয়েটা আছে, তিনি যদি আপনার বাচ্চার দায়িত্ব নেয় আপনি কি করবেন, নেবেন কিনা?
ভক্ত,
সে সব দায়িত্ব নেয়, বাচ্চার দায়িত্ব, আপনার দায়িত্ব, সব দায়িত্ব।
এই আপনি সুন্দর মেয়ে দেখলে বাচ্চার দায়িত্ব নেওয়ার বিয়ে করাবেন যাই আপনার আবার।
এখন একটা মেয়ে বাচ্চার দায়িত্ব নেবে, কিন্তু আপনার দায়িত্ব নেবে না।
আপনার ভাগ্যে যদি থাকে সাহেব, হিরো আলম ভাই, আপনার ভাগ্যে থাকলে হবে,
বুঝতে পারছেন?
আপনার ভাগ্যে থাকলে হবে। হিরো আলমের সাথে একটা সেলফি ভাইয়া, অনেক
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, তোলেন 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 তোলেন।
ভক্ত আপনার, আমি অনেক ভক্ত ভাই। একটা সেলফি তোলেন হিরো
আলম ভাই, এইটা হলো ওই আপুর খালা, খালার বাসায় বেড়াতে আসছে।
হ্যাঁ, আমি মেয়ের খালা।
আলম ভাই,
আপনার
কাজ
কাজ হয়ে গেছে,
ভক্ত হিরো আলম ভাই, আপনার
হয়ে গেছে না
আজকে কাজ হয়ে গেছে আলম ভাই,
সাপোর্ট আমরা অনেক লাইক করি আপনারে, আপনার
আলম ভাই? কাজ কিন্তু হয়ে গেছে।
অর্ধেক হয়ে গেছে অলরেডি।
আমরা অনেক লাইক করি। আজকে যে কাজটা করছেন এতে আমরা অনেক খুশি।